3 দিনের পুলিশি হেফাজত শেষে হেমতাবাদে পরপর চুরির ঘটনায় ধৃত চোরকে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। সোমবার দুপুরে ধৃত চোরকে আদালতে পেশ করা হয়। ধৃতের নাম সিদ্দিক রহমান, বয়স 20, বাড়ি হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের বেলতলি এলাকায়। বৃহস্পতিবার বেলতলি এলাকা থেকে সিদ্দিককে গ্রেপ্তার করে 3 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়। এরপর ধৃত যুবককে জিজ্ঞাসাবাদ করার পর রবিবার রাতে বাঙালবাড়ি মোড় সংলগ্ন ফার্ম হাউসের এক ভাঙা ঘর থেকে উদ্ধার হয় বেলতলি মসজিদ থেকে চুরি হওয়া মাইক সেট। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 2022 সাল থেকে এই যুবক চুরি সহ একাধিক অপরাধমূলক কাজে যুক্ত। তার বিরুদ্ধে থানায় অভিযোগ রয়েছে। ধৃত যুবককে এদিন দুপুরে ফের রায়গঞ্জ আদালতে পেশ করে পুলিশ।